What's up guys, Md Joy another vlog video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনার দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো এই মুহূর্তে আসে গেলাম তিস্তাতে। তিস্তাতে আসার পরে দেখতেছি এখানে প্রচুর ভিউ, প্রচুর ভিউ, অনেক মানুষ এখানে রয়েছে, ছবি তুলতেছে অনেক মানুষ। এখানে আপনারা দেখতেছেন কত সুন্দর নৌকা চলতেছে। অবশেষে এই সে আপার নৌকা, যিনার কথা বললে নয়, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, ওই সাথে কিন্তু নৌকাগুলো আপনি ভাড়া করে ঘুরতে পাবেন। এখানকার ভিউ দেখুন, এখানকার ভিউ কিন্তু ওয়াও। এই যে আরেকটা নৌকা দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর, খুবই ভালো নৌকা। এখানে অনেক সুন্দর সুন্দর আন্টিরা রয়েছে নৌকার ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বা ওনারা ছবি তুলতেছে। অবশ্যই জি, অনেক বড় নৌকা আসে। আপনারা তিস্তাতে আসলে এই পাশ দিয়ে আপনারা নৌকা ভাড়া করে উঠতে পারেন নৌকাতে। এখান থেকে নৌকা ভাড়া করে আপনারা ঘোরাফেরা করতে পারেন। হ্যাঁ, নৌকা ভাড়া জনপ্রতি 50 টাকা করে নিচ্ছে। আর এই ভিউটা কিন্তু তিস্তা ব্রিজে আসে আপনি পাবেন, খুবই ভালো একটি সুন্দর ভিউ। আর আজকে মৌসুমটা অনেক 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 হ্যাপি, অনেক সুন্দর মৌসুমে আমরা আসলাম। আর আজকের দিনটাও অনেক সুন্দর দিন, শুক্রবার। দেখতে পাচ্ছেন ওয়েদারটা অনেক ভালো, ওয়েদার এখানকার অনেক ভালো। প্রচুর মানুষজন এখানে ছবি তুলতেছে। তো আশা করি আপনাদেরকে সকলেই ভালো লাগবে। আমার ভিডিওটা like, comment, share করে দিন অবশ্যই।